সুপার ফুটবলার সুপার ফুটবলার নির্বাচিত হয়েছেন ব্যারিস্টার সুমন এবং
গোল।
সুপার ফুটবলার সুপার ফুটবলার নির্বাচিত হয়েছেন ব্যারিস্টার সুমন এবং জেভিকোর তরফ থেকে, নিউরাজের তরফ থেকে নিউরাজের তরফ থেকে দুই লাখ টাকার একটা ডামি চেক এই মুহূর্তে ব্যারিস্টার সুমন হাতে। Super footballer of the tournament barrister Sumon, মাননীয় সংসদ সদস্য। আর নিশ্চয়ই এই পুরস্কারের পরে একটু তার মুখ থেকে শুনতেই চাই, কেমন লাগছে ঠিক এই মুহূর্তে। অনেক জায়গায় খেলেছেন, অসংখ্য ম্যাচ খেলেছেন আপনি, তবে এরকম মুহূর্ত আসলে কতটা উপহার পেয়েছেন?
আমারে দামি একটা চেক দেওয়া হয়েছে, তো দামি শুনেই আমার একটা জিনিস আমার মনে হয়ে গেছে। আমি যখন গণভবনে গেছিলাম, আমি জানতাম যে আমি নির্বাচন করব না। হঠাৎ করে আমাদের প্রধানমন্ত্রী বললেন যে একটা দামি ক্যান্ডিডেট দাঁড়াইতে পারবে। আমি বললাম যে আর দামি দরকার নেই, আমি দাঁড়াই গেছি, আমি নির্বাচন করব। নেত্রী পুরোপুরি বুঝাই দেওয়ার আগে আমি বুঝে গেছি যে আমি নির্বাচন করবো। তখন তো জিতেও গেছি, এমপি হয়ে গেছি। তো এইটা তো আর মনে হয় টাকায় রূপান্তরিত হবে না। যাই হোক, আমার ভালো লাগছে এটার কারণে। এই আমার জীবনে আমি টাকার যে জায়গাটা লেখা থাকে, এই জায়গাটাতে কখনো তাকাই নাই এখন পর্যন্ত। আমি তাকাইছি যিনি দিছেন তিনি কি পরিমাণ ভালোবাসা এটার মধ্যে অ্যাটাচ করছে। আমার মনে হচ্ছে আপনারা অনেক ভালোবেসে আমাকে এটা দিয়েছেন। আর আমার টিম আজকে জিতে গেছে। আমার যে বয়স, আমার বয়সে আর জেতার কিছু নাই। এখন বাকি জীবনটা আমার দেখতে হবে যে আমি আমার জীবনে কতজনকে আমি জিতাইতে পারছি, কতটা দলকে জিতাইতে পারছি। আমার মনে হয়েছে যে আজকে আমার দলে যারা যারা খেলছেন তারা আসলেই সম্ভাবনাময়ী। আমি আপনারা ভাইবেন না যে শুধু ফুটবল খেলতে আসছি, আমি আসছি আর একটা দুইটা কারণ। একটা হচ্ছে যে যারা ফুটবলের আয়োজন করছেন তারা যেন আরো বেশি অনুপ্রাণিত হন, কারণ আমরা আপনাদের সবাইকে যদি হেল্প না করি তা আপনারা একা একা এই যুদ্ধ কতটুকু করবেন। আর আরেকটা কারণে আসছি, আমি ফুটবল খেলতে খেলতে যদি এমপি হয়ে যেতে পারি, আজকে যারা আমার সাথে খেলছেন নয় জন, আমার একটা বিশ্বাস এখানে দুই তিন জন অন্তত আমি সংসদে কলিগ হিসাবে পাবো।
এদেরকে মানসিক মানসিক সাপোর্ট দেওয়ার জন্য আমি আসছি। শুনেন, আমিও আগে বিশ্বাস করতাম না, আমি মনে করতাম এমপি হওয়া মনে হয় অনেক কঠিন, খুব হিসাব নিকাশ, খুব কঠিন, আকাশে পাওয়া যায় এরকম। কিন্তু আমি এবার জেতার পর আমার কাছে মনে হয়েছে, বিশ্বাস করো, হৃদয় দিয়ে যদি কোনো কিছু চাওয়া যায় আর ঘাম দিয়ে যদি গোসল করতে শিখে যাও, বিশ্বাস করো স্বয়ং বিধাতা আমাদেরকে সহযোগিতা করে। এবং এটা আমি আমার নির্বাচনে ক্যাম্প পেয়েছি। আমি আপনাদেরকে আবারও উইংস কমিউনিকেশন, যারা আপনাদের জেসিবি না নিউরোস, যারাই এখানে ইনভলভ, তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। আপনারা শুধু আয়োজন করছেন তা না, আপনারা একটা যুদ্ধে অংশগ্রহণ করলেন। ফুটবলটা আইসিইউতে চলে গেছে। আমি ভাবছিলাম যে আপনারা ক্রিকেট নিয়েই পড়ে থাকবেন। আরে তেল তেলের মাথায় তো তেল সবাই দিতে চায়, কিন্তু এরকম গরিব মানুষের বা আইসিইউতে থাকা ফুটবলটাকে জায়গায় তুলতে চায় কয়জন? আমি ধন্যবাদ জানাই টি স্পোর্টসকে। টি স্পোর্টস ফুটবলটাকে অনেক দূরে নিয়ে যাচ্ছে। আমি এই যে বসুন্ধরা কিংস, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার অনেক ব্যাপারে তাদের সাথে মতের মিল না থাকতে পারে, কিন্তু একটা বিষয় কখনো দেখবেন বাংলাদেশের ইতিহাসে হয়তো ফুটবলের কারণে বসুন্ধরা কিংস সবসময় মানুষের হৃদয়ে থাকবে, এটা আমি বিশ্বাস করি। তারপরে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক ভালো সন্ধ্যাটা কাটছে। আবার যদি দাওয়াত দেন অবশ্যই আসবো। আপনারা আমার দুর্বল সাইডটা মনে এখনো বুঝেন নাই। আমারে বলবেন যে যেখানে নিতে চান, বলবেন যে একটা ফুটবল ম্যাচ আছে, চলো চলো। Thank you, thank you.